হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো আমি পুরঞ্জিত আর একটা নতুন ভ্লগ নিয়ে চলে এসেছি আড্ডা উইথ আকাশ চ্যানেলে। তো ব্যাপারটা হয়েছে কি, আমি না মহালয়ার দুদিন আগে একটু চাঁদপাড়ায় গেছিলাম আমার কিছু দরকারি কাজ সারতে। তো যাওয়ার পথে ঠাকুরনগর ফুল মার্কেট হয়ে গেলাম, আর গিয়ে দেখছিলাম একদম ঝুড়ি ঝুড়ি গোলাপ ওনারা একদম পাইকারি দামে বিক্রি করছে। তো ব্যাস ওখান থেকে এক বান্ডিল গোলাপ কিনে চলে আসলাম বাড়িতে। তারপরে গোলাপগুলোকে পরের দিন ভাবছিলাম যে নোনীসোনাকে কীভাবে পরাবো। তারপরে ভাবলাম আমি একটু ইসকন স্টাইলে যেমনভাবে ওনারা এক একটা গোলাপের পাপড়ি ভাঁজ করে করে পুঁতি দিয়ে সুন্দর করে পরায়, তার কি সেইভাবেই আমি একটু বানানোর চেষ্টা করেছি। আর আমি কিন্তু এটা প্রথমবার নোনীসোনার জন্য ইসকন স্টাইলে গোলাপের পাপড়ি দিয়ে এরকম মালা বানিয়েছি। ইসকন স্টাইল বলতে কি, ওরা যেমন ইসকনে কী সুন্দর এক একটা গোলাপের পাপড়ি ফোল্ড করে করে তারপরে পুঁতি দিয়ে ও জিনিসটাকে একটা আলাদাই সৌন্দর্যে নিয়ে যায়। মানে মালাটার, মানে দোকানের মালার থেকে ওদের ইসকনের যে মালাগুলো হয় সেগুলো দেখবে একটা আলাদাই সৌন্দর্য, ওটার একটা আলাদাই মাত্রায় নিয়ে যায়। আর ঠাকুরকে পরালে তো জাস্ট মন্ত্রমুগ্ধ লাগে। তাই আমিও ট্রাই করলাম বাড়িতে একটু নোনীসোনাকে ওরমভাবে গোলাপের মালা দিয়ে পরানোর, গোলাপের মালা পরানোর। কিন্তু এবার গোলাপের মালা তো বানিয়েছি, এবার তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলো কেমন হয়েছে। আমি কিন্তু প্রথমবার বানিয়েছি। আর একটা সত্যি কথা বলতে বন্ধুরা, সত্যি মালাটা বানাতে না খুব কষ্ট হয়েছে। মিনিমাম আমার মালাটা বানাতে কিন্তু মিনিমাম কুড়ি মিনিট সময় লেগেছে, মিনিমাম কুড়ি মিনিট। হ্যাঁ, কেন কি এক একটা মালা এত সূক্ষ্ম হাতে একদম সরু ছুঁচ দিয়ে, তাই আস্তে আস্তে ধীরে ধীরে হালকা করে গেঁথে গেঁথে করতে হচ্ছিলো। কেন কি মালাগুলো এক একটা গোলাপের পাপড়ি কিন্তু খুবই আর কি জানোই তো, খুবই গোলাপের পাপড়িগুলো নরম তুলতুলে হয়। তো সেইগুলো দিয়ে তার মধ্যে পুঁতি দিয়ে খুবই সূক্ষ্মভাবে কিন্তু করতে হয়েছে জিনিসটা। আর আমার একটুখানি শরীরটা গলাটা ব্যথা বলে আর কি একটু আমার আওয়াজটা এরকম আসছে ভয়েস ওভারে। অ্যাকচুয়ালি আমার সর্দিও হয়েছে, বুঝলে তো। পুজোর আগে যে বৃষ্টিটা হলো সেই বৃষ্টিতেই ভিজে আমার একটু সর্দি হয়ে গেছে, তাই আর কি আমার একটু গলা ব্যথা, এরকম গলার আওয়াজটা আসছে। আর তোমার নোনীসোনাকে কিন্তু কেমন লাগছে অবশ্যই তোমরা বলবে। আর ব্যাস নোনীসোনার মালা তো বানিয়ে নিলাম। তারপরে ভাবলাম যে নোনীসোনার মালাটাকে কীভাবে কী জামার সাথে পেয়ার করব। তারপরে ভাবলাম লালের সাথে তো হোয়াইট পেয়ার করলে দারুণ লাগে, তাই নোনীসোনাকে চটপট পরিয়ে দিলাম একটা সাদা রঙের ঘাগরা। তারপরেই লাল রঙের এই ফুল দিয়ে এরমভাবে সাজিয়ে একটু সাজিয়ে দিলাম। আর আর নাকচম্পা গাছ হয়েছিল, নাকচম্পা গাছে ফুল হয়েছিল আমাদের বাড়ির ছাদে, তো সেখান থেকে একটা নাকচম্পা গাছের ফুল এনে নোনীসোনার মাথায় গুঁজে দিলাম। আর দিলাম ময়ূরের পালক, আর একটা ইমিটেশন ফুলের হেয়ার ব্যান্ড লাগানো ছিল, আর্টিফিশিয়ালের আর্টিফিশিয়াল ফ্লাওয়ারের হেয়ার ব্যান্ড যেগুলো হয় সেগুলো লাগানো ছিল। এগুলো দিয়ে একটা মাথায় মুকুট পরিয়ে দিলাম। আর দেখো এখানে নোনীসোনার জন্য দুর্গাপুজোয় কী কী কিনেছি সেগুলোই এক এক করে দেখাতে চলেছি, তো তোমরা দেখতে থাকো।
নেই আগে
এই যে এই দেখতে পাচ্ছ এই ড্রেসটা, অ্যাকচুয়ালি এটা না মানে রাধা অষ্টমীতে অর্ডার দিয়েছিলাম, তো এইটা যেহেতু রাধা অষ্টমীতে আসেনি, দেখো দেখতেই পাচ্ছ, দেখো কি সুন্দর ড্রেসটা না। আর যেহেতু রাধা অষ্টমীতে আসেনি ড্রেসটা, অনেক মানে দেরি করেছে, দু তিন সপ্তাহ দেরি করেছে, তারপরে আর কোনো অকেশনও তেমন ছিল না, তাই ভাবলাম এটা দুর্গাপুজোর জন্য তুলে রাখি এই ড্রেসটা। আর এইটার মধ্যে আছে হচ্ছে এটার ব্লাউজটা, এই যে এইটার ব্লাউজ, এই যে এই ড্রেসটা আর এইটার ব্লাউজ এরকম এইটা আছে। এটা দুর্গাপুজোর জন্য দেখি কবে পরাই, অষ্টমীর দিনের জন্য ভাবছি অন্য একটা লাল পাড় সাদা রঙের একটা কিনবো, যদি কিনে উঠতে না পারি তাহলে আর কি এটাই পরিয়ে দেবো। দেখি এটা দুর্গাপুজোর একটা ড্রেস হলো। আর এখানে কয়েকটা কাপড়ের ছাট কাপড় কিনে এনেছি আমি, ঠিক আছে। এখানে হচ্ছে এগুলো হচ্ছে যে একদম পাতলা নাইটির কাপড় হয় না, সেরকম কালারিং কালারিং কয়েকটা নাইটির কাপড় কিনেছি, এইগুলো দিয়েও ননীসোনার ড্রেস পরাবো, বানাবো এইগুলো দিয়ে, ননীসোনার ঘরে পরা ড্রেস এগুলো দিয়ে বানাবো। এই যে একটা কালার আছে এরকম ইয়েলো আছে, এরকম বেগুনি কালার আছে, তারপরে এরকম ব্লু কালার আছে, এরকম ব্লু কালার আছে, ঠিক আছে। তা অনেক রকমের কালারের ছাট কাপড় কিনে এনেছি আমি একবারে। আর এগুলো কিনলে না সুবিধা, বুঝলে বন্ধুরা, এগুলো কিনে রাখলে এই যে একটা লাল রঙের আছে এরকম, আর একটা আছে এইরকম একটা কালারের, রানি কালারের একটা এরকম। তাই এই কয়েকটা কাপড় কিনেছি, এইগুলো দিয়ে ড্রেস বানাবো। আর এই একটা কিনেছি, আর এখনও আপাতত কিছু কেনা হয়নি, ইচ্ছা আছে আর একটা ননীসোনা ড্রেস কেনার দুর্গাপুজোয়। তা দেখি, যেহেতু অনেকটা লেট হয়ে গেছে, অনলাইনে এখন কেনাও যাবে না, কেউ আর ডেলিভারিও দেবে না এখন, সব পুজোর পরে দেবে। তা দেখি যদি ননীসোনা চায় তো আর একটা ড্রেস হবে ননীসোনার। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু বলবে। তো আজকের ভিডিওটা এখানেই রাখছি, রাধে রাধে।